Welcome to Grameenphone complaint hotline. বাংলার জন্য 1 চাপুন। ফর ইংলিশ নতুন কমপ্লেইনের জন্য 1 চাপুন। একই নাম্বারের জন্য কমপ্লেন করতে এজ সম্পর্কিত সমস্যার জন্য 1 চাপুন। কল জেনারেশন অথবা নেটওয়ার্ক সম্পর্কিত সমস্যার জন্য 2 চাপুন। বিল এবং ওভারচার্জিং অথবা ফ্লেক্সিলোড সম্পর্কিত সমস্যার জন্য 3 চাপুন। ক্যাম্পেইন এবং নতুন প্রোডাক্ট সম্পর্কিত সমস্যার জন্য 4 চাপুন। ভ্যাস সম্পর্কিত সমস্যার জন্য 5 চাপুন। অন্যান্য সমস্যার জন্য 6 চাপুন। কানেক্টিভিটি সম্পর্কিত সমস্যার জন্য 1 চাপুন। প্যাকেজ অ্যাক্টিভ ইন্টারনেট কানেকশন সম্পর্কিত সমস্যার জন্য 1 চাপুন। আপনার কমপ্লেনটি রেজিস্টার করা হয়েছে। আপনার কমপ্লেনটির রেজিস্টার নাম্বার হল
2017062307490608272।
আপনার কমপ্লেন সম্পর্কিত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের কাস্টমার ম্যানেজার আপনাকে কল করবে। আপনার কমপ্লেন রিকোয়েস্ট নাম্বারটি পুনরায় প্রবেশ করতে 9 চাপুন। মেইন মেনুতে ফিরে যেতে 0 চাপুন। কলটি শেষ করতে অনুগ্রহ করে কলটি কেটে দিন।